আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমার রেসিপি চিলি চিকেন, একদম রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেন বাড়িতেই কিভাবে বানাবেন একদম ঘরোয়া উপকরণ দিয়ে, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। তাহলে চলুন দেরি না করে আজকের রেসিপি শুরু করে দিই। এখানে আমি এক কেজি হাড় সমেত চিকেন নিয়েছি। আপনারা যদি চান তাহলে হাড় ছাড়া চিকেনও নিতে পারেন। প্রথমেই চিকেনটা আমি ম্যারিনেট করব, তার জন্য এখানে কিছু উপকরণ মেশাতে হবে। প্রথমেই আমি দিয়ে দিলাম একটা লেবুর রস, আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর আমি ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি আর দু চামচ ময়দা। দেওয়ার পর এটাকে আবারও আমি ভালো করে মাখিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর আমি আবারও ফিরে এসেছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি, তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তো সাদা তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি এক এক করে ম্যারিনেট করা চিকেনটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা এখানে একবারই পুরো চিকেনটা দিতে যাবেন না, অল্প অল্প করে চিকেনটা ভেজে নেবেন। চিকেনটা দেওয়ার পর আমি এক পিঠ হতে দেব। দেখুন বন্ধুরা, এক পিঠ কিন্তু হয়ে গেছে। আমি আর এক পিঠ চিকেনটা উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে চিকেনটা একটু ক্রিস্পি করে আপনারা ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আমি সব কটা চিকেন তুলে নিচ্ছি। ভাজা চিকেনটা আমি এখন একটু সাইডে রাখছি। এখানে চিকেন ভাজা তেলটা আমি কিছুটা তুলে রেখেছি, যতটা রান্নার জন্য প্রয়োজন আমি ততটাই নিয়েছি। এখানে কেটে রেখেছি কুচি কুচি করে আদা, রসুন আর পেঁয়াজ, ক্যাপসিকাম। আমি আদা রসুনগুলো একদম কুচি কুচি করে কিন্তু কেটেছি, আপনারাও এইভাবে কেটে নেবেন। তো তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি কালো জিরে দিলাম আর চারটে শুকনো লঙ্কা। দেওয়ার পর এটাকে একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা রসুন, দিয়ে আবারও একটু ভালো করে ফ্রাই করে নেব। তো নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজটা দিলাম, দিয়ে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। তো তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে আমি তিন মিনিট একটু ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা সস তৈরি করছি। তো কি কি সস দিলাম আপনারা একটু দেখে নিন। তো প্রথমেই দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি টমেটো সসটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস। তো পরিমাণ মতো আপনারা দেবেন। এরপর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা বেশি দেওয়ার দরকার নেই, কারণ বেশি দিলে চিলি চিকেনের স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখে নিলেন তো কিভাবে চিলি চিকেন একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায় বাড়িতেই। তো দেওয়ার পর আমি এটাকে আবারও ভালো করে একটু চিকেনটা মিশিয়ে নিলাম। তো মেশানোর পর আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সসটা। তো পুরো সসটাই আমি দিয়ে দিলাম। তো এরপর আমি চিলি সসটা আবারও একটু দিলাম, আমার কম মনে হচ্ছিল তাই আমি একটু দিয়ে দিলাম। তো দেওয়ার পর চিকেনটা আবারও ভালো করে আমি হালকা কষিয়ে নেব। এরপর এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার জলে মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ঘন করার জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। তো দিয়ে আবারও আমি ভালো করে চিকেনটা কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অল্প একটু জল দেবো গ্রেভিটা করার জন্য। তো বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ চিলি চিকেন একটু মাখো মাখো টাইপের হলেই কিন্তু দেখতে বা খেতে ভালো লাগে। এখন আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো আমি লবণ দিচ্ছি আর দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে চিলি চিকেনের স্বাদটা কিন্তু আরও ভালো হয়। ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি এটা হতে দেব। তো পাঁচ মিনিট পর আমি আপনাদের ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি এই চিলি চিকেনটা কতটা সুন্দর হয়েছে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে এই চিলি চিকেনটা কতটা সুন্দর। তাহলে বন্ধুরা, আপনারা দেখে নিলেন তো যে রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেন বাড়িতেই কিভাবে বানানো যায়। আপনারাও একবার বাড়িতে বানান, দেখবেন বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তাহলে আজ এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।